2nd ইউনিট পরীক্ষার আগে তোমরা সকলে অবশ্যই question bunch এবং প্রশ্ন বিচিত্রা এর যেসব স্কুলের কোশ্চেনগুলো আছে সেগুলো সলভ করবে। তো আমি প্রশ্ন বিচিত্রা, question bunch সবগুলোই সলভ করাই এবং প্রত্যেকটা অধ্যায় থেকে MCQ, short question, note, short note যেগুলো থাকে প্রত্যেকটা লেখাই। তো তোমরা যদি পড়তে চাও তো নিচে আমার নাম্বার দেওয়া থাকবে ডিসক্রিপশানে, সেখানে কন্ট্যাক্ট করতে পারো। তো আজকে আমরা এটা question bunch বই, সেখানকার 2nd ইউনিটের প্রথম স্কুলটা সম্পর্কে আলোচনা করছি উত্তরসহ। দেখিনি কি আছে। প্রথমে বলছে যে বোকা কুমিরের গল্পের লেখককে? উপেন্দ্র কিশোর রায়চৌধুরী। যখন ঝড় ওঠে তখন আকাশ থাকে কেমন? কালো। এই যে স্কুলটা, এই স্কুলটায় ব্যাকরণ পার্ট একটু বেশি রয়েছে, লং প্রশ্ন বেশি নেই। সেক্ষেত্রে সুবিধা, কারণ শর্ট কোশ্চেন বেশি মানে পুরো 20-তে 20 নাম্বার তোলার সুযোগ রয়েছে। বুদ্ধিমান এর স্ত্রীলিঙ্গ হচ্ছে বুদ্ধিমতী। যাদের সিলেবাসে ব্যাকরণের লিঙ্গ আছে তাদের স্কুলে এরকম আসতে পারে। আমি শব্দের বহু বচন, আবারও বলছি, যাদের সিলেবাসে বচন আছে তাদের এরকম বচনের প্রশ্ন আসতে পারে। তো আমি হবে আমরা। এর অতি সংক্ষিপ্ত মানে এটাকে তোমরা পূর্ণ বাক্যে লিখবে। আমি জায়গা না থাকার জন্য শুধুমাত্র উত্তর লিখে দিয়েছি পাশে, তোমরা কিন্তু পূর্ণ বাক্যে উত্তর লিখবে। কেমনভাবে? দুটি পাহাড়ি নদীর নাম লেখো। তো পুরো বাক্যে কী লিখবে? দুটি পাহাড়ি নদীর নাম হলো তিস্তা ও তোরসা। আর অনেক আছে, দুটো লিখতে বলেছে এখানে। ছোটদের জন্য পশু পাখির গল্পে সবথেকে চালাক পশু আমরা কাকে বুঝি? শিয়ালকে বুঝি। কোন কোন মাসে বাংলায় বৃষ্টি হয়? আষাঢ় আর শ্রাবণ। চল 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 এই কবিতাটা সব স্কুলে হয় না, এর কবি হচ্ছে কবি নজরুল ইসলাম। বচন কাকে বলে? যাদের বচন হবে যেসব স্কুলে তাদের জন্য বলছি, যে চিহ্নের দ্বারা আমরা ব্যক্তি বা বস্তুর সংখ্যা বুঝি, মানে সেটা একটা নাকি একের বেশি সেটা বুঝি। যেমন মানুষ, মানুষগুলি, ছেলে, ছেলেটি, এই গুলি বা টি এর দ্বারা আমরা বুঝছি সেটা একটা নাকি অনেকে। তুমি এই শব্দটির বহুবচন তোমরা। লিঙ্গ পরিবর্তন কবি, মহিলা কবি, বোনপো, বোনঝি। এবার একটাই এখানে বড় প্রশ্ন আছে, শেয়ালকে ঠকাতে আখ চাষের সময় কুমির কি ফন্দি করেছিল? এটা বড় প্রশ্ন, তোমরা একটা খাতায় সলভ করবে, না পারলে তোমাদের শিক্ষককে অবশ্যই বলবে এগুলো লেখাতে। আশা করি উনি অবশ্যই লিখিয়েছেন। এটা টেক্সট বইয়েরই প্রশ্ন। টেক্সট বই ছাড়াও কিন্তু রেফারেন্স অনেক কোশ্চেন করতে হবে।
ঝড় কবিতা রচয়িতাকে? মৈত্রী দেবী। পশ্চিমবঙ্গে কালবৈশাখী ঝড় কোন সময় হয়? গ্রীষ্মকালে। এটা গেল প্রথম স্কুল। এবার সেকেন্ডটা দেখিনি। এখানে বলছে বকুলতলা থেকে কোনটা হলো? কালো হয়ে গেল। মধু কাটতে কজন লোক চাই? তিনজন লোক চাই। চেয়ার, এটা কি জাতীয় শব্দ, মানে কি লিঙ্গ? পুংলিঙ্গ, স্ত্রীলিঙ্গ না উভয় লিঙ্গ? এটা ক্লীবলিঙ্গ। ক্লীবলিঙ্গ মানে যার মধ্যে কোনো প্রাণ থাকে না, জড়বস্তু। আমি এই শব্দটার বহুবচন কি? আমি এর আগেও করেছিলাম, এর আগে স্কুলটা এসেছিল আমরা। এবার দেখো কিছু টেক্সটের কোশ্চেন আছে। নিকেল করা বিকেল এর আলো কবি কোথায় দেখতে পান? খোলা মাঠে দেখতে পান। এটা কিন্তু বড় প্রশ্ন আসতে পারে যে নিকেল করা বিকেল এই লাইনটা ব্যাখ্যা করো, সেক্ষেত্রে বড় প্রশ্ন কিন্তু লিখতে হবে, সেটা কিন্তু লেখাটা নোট করে রাখবেন। গাছটি কখন ভাল্লুক হতো? যখন ঝিলিক দিয়ে চাঁদ উঠত তখন সে ভাল্লুক হতো। এটা থেকে আসতে পারে এই প্রশ্ন যে বড় প্রশ্ন আসতে পারে একটা যে মায়াতরু গাছটাকে কেন বলা হয়েছে, সেটা কিন্তু বড় প্রশ্ন হতে পারে। 2 থেকে 3 নাম্বার বা 4 নাম্বার, এমনকি 5 নাম্বারেও একটা বড় প্রশ্ন দিতেও পারে। খুব সুন্দর করে কবির নাম সহ তোমরা লিখবে উত্তরগুলো নোট করে। এরপরের পৃষ্ঠায় বলছে যে কোন পাখি উড়ে উড়ে কাঁদছে? কুড়ুয়া পাখি উড়ে উড়ে কাঁদছে। কুমির ও শিয়াল দ্বিতীয়বার কিসের চাষ করলো? তারা দ্বিতীয়বার ধানের চাষ করেছিল। সমষ্টিবাচক শব্দযোগে বহু বচন। তো যাদের বচন আছে তাদের জন্য বলছি, সমষ্টি শব্দ বলতে আমরা বুঝবো বৃন্দ, সভা, এই সব কথাগুলো সমষ্টিবাচক শব্দের উদাহরণ। মানে বৃন্দ, সভা, এগুলো সমষ্টিবাচক শব্দ। তো আমরা যদি সদস্যর সাথে যুক্ত করি বৃন্দ, তাহলে এটা হয়ে গেল বহু বচন। সদস্য বৃন্দ, একটা থেকে হয়ে গেল অনেকগুলো। এটা হচ্ছে সমষ্টিবাচক শব্দ দিয়ে বহুবচন করছি আমরা। আবার জনসভা মানে কিন্তু অনেক লোকজন সেখানে এসছে। এরপর একটা বলছে যে গিন্নিমায়ের আদেশে সকলে একসাথে চলল। এখানে এই যে তলায় দাগ দেওয়া আছে গিন্নিমা, একে লিঙ্গ পাল্টাতে হবে, মানে ছেলে থেকে মেয়ে করতে হবে বা মেয়ে থেকে ছেলে করতে হবে। তো গিন্নিমা পাল্টে হবে কর্তাবাবু, তাহলে কর্তাবাবুর আদেশে সকলে চলল। খুবই সহজ ব্যাপার। এবার বলছে এক বচন কাকে বলে? যার দ্বারা, যে চিহ্নের দ্বারা আমরা একটি মাত্র বস্তুকে বা প্রাণীকে বুঝি তাকে এক বচন বলে। উদাহরণ হচ্ছে ছেলেটি, গাছটি, এরকম টিটা, খানাখানি, এরকম সব যুক্ত হয়ে থাকবে। এবারে সবগুলোই কিন্তু এখানে বড় প্রশ্ন দেখো আছে 2 নম্বরে, যেটা বলেছিলাম 2 নম্বর করে রয়েছে এগুলোয়, কিন্তু 2 নম্বরের প্রশ্ন হলেও কিন্তু এগুলো একটু বড় হবে উত্তরগুলো। ঝড়ের সঙ্গে শিশুর মনের কিসের তুলনা করা হয়েছে, এটা বড় প্রশ্ন, অবশ্যই তোমরা খাতায় নোট করে লিখবে।
ফণিমনসা গাছের পাতা কাঁচে ভরার পর কী হলো, উত্তর আছে বইতে, সেটা লিখবে। ধনাই কীভাবে বাঘের হাত থেকে বাঁচলো, সেই উত্তর বইতে দেওয়া আছে। খাতায় সুন্দর করে মোটামুটি 5-6 লাইনের একটা নোট তৈরি করবে তোমরা। না পারলে অবশ্যই আমার সাথে কন্ট্যাক্ট করতে পারো, আমি সব নোট করে দেবো এবং যাদের পড়াই তাদেরকে অবশ্যই দিই। তো এটা গেল বাংলা। এবার একটা দেখে নিই পরিবেশ। পরিবেশ নিয়ে অনেকের মানে ডাউট আছে, সমস্যা আছে, পরিবেশে কনফিউশন আছে, তো এগুলো কিন্তু অবশ্যই সলভ করবে। পরিবেশ অনেকে মুখস্থ করে করে কাজ চালায়। আমি বলবো মুখস্থ তো আছে, কিন্তু যদি আমরা বুঝে ছক করে পড়ার চেষ্টা করি তাহলে অনেকটাই সহজ লাগবে ম্যাপ করে করে। তো দেখিনি কি আছে। ওই দ্বিতীয় পর্যায়ে আমরা প্রথমে স্কুলটা দেখছি। মালভূমি অঞ্চলে মাটির রঙ কেমন? লাল, কারণ সেই মাটিতে থাকে লৌহ অক্সাইড, তাই মাটির রঙ লাল হয় সেখানে। কেলেঘাই কংসাবতীর মিলিত প্রবাহের নাম কি? হলদি। এখানে আরেকটা প্রশ্ন আসতে পারে, আমি দেখো পরে স্কুলটাই করে দিয়েছি এখানে, যে একটাতে বলছে যে কেলেঘাই কংসাবতী নিয়ে হচ্ছে হলদি, আরেকটা হচ্ছে দ্বারকেশ্বর শিলাবতী নিয়ে হচ্ছে রূপনারায়ণ। এই দুটোর মধ্যে কিন্তু একটা আসে বেশিরভাগ ক্ষেত্রে। তো তারপরে বলছে কেলেঘাই, এটা বললাম হয়ে গেল। ম্যানগ্রোভ অরণ্য মানে যেটা সুন্দরবনে হয় সেটা হচ্ছে গরান গাছ হয়। সামুদ্রিক মাছের থেকে কোনটা? পমফ্রেট, আজকাল বাজারে পাওয়া যাচ্ছে বর্ষার সময়। <laughs> তো এবার এরপরেরটা আসছে কুলিক। এটা কিন্তু খুব ইম্পর্টেন্ট প্রশ্ন। কুলিক পাখিরালয় কোথায় আছে? এটা আছে রায়গঞ্জে। পূর্ব মেদিনীপুরের সদর শহর, সেটা হচ্ছে তমলুক। আমি ব্র্যাকেটে সবটা দেওয়ার চেষ্টা করেছি। তমলুক, তার আদি নাম ছিল তাম্রলিপ্ত, সেটা দীঘায় অবস্থিত। এটা এখানে উক্তি বলেছে, মানে কারুর একটা কথা যে বইয়ে মুখ ডুবিয়ে বসে থেকো না, ফুটবল খেলো, তাতে শরীর মন ভালো হবে। এটার বক্তাকে? বক্তা স্বামী বিবেকানন্দ। শিশু দিবস কবে পালিত হয়? 14ই নভেম্বর। আমি আরও ডিটেলসে বলে দিয়েছি। সেদিন কার জন্মদিন? পণ্ডিত জওহরলাল নেহরুর জন্মদিন, যিনি ছিলেন ভারতের প্রথম প্রধানমন্ত্রী। তো সবগুলি বলে দিলাম যে যাচ্ছে এর সাথে। বাঁশের কেল্লা কে বানিয়েছে? তিতুমির। রেশম কীট পালনের জন্য কোন গাছ চাষ করা হয়? তুঁত চাষ করা হয়। এবারে প্রশ্নটা কিন্তু রয়েছে এখানে, সীতাভোগ ও মিহিদানার জন্য বিখ্যাত শহর হলো কোনটা? বর্ধমান। সেখানকার সীতাভোগ মিহিদানা খুব ভালো খেতে, বিখ্যাত। পশ্চিমবঙ্গের সবথেকে উঁচু পর্বতশৃঙ্গ, দেখো ভারতবর্ষের সবথেকে উঁচু, পৃথিবীর সবথেকে উঁচু তো আমাদের মাউন্ট এভারেস্ট, কিন্তু পশ্চিমবঙ্গের মধ্যে সবথেকে উঁচু হচ্ছে সান্দাকফু, যার উচ্চতা 3630 মিটার। একটি নিত্যবহ নদী, মানে যে নদীতে সারা বছর জল থাকে, সেটা হচ্ছে গঙ্গা। এরপরে রইল বড় প্রশ্ন, এগুলো তোমাদের লিখতে হবে, মোটামুটি 3-4 লাইনের মধ্যে সব এক একটা উত্তর হবে, সেগুলো তোমরা অবশ্যই সলভ করবে খাতায় লিখে।
মালভূমি কি, দ্বিমাত্রিক সভ্যতা কাকে বলে, খুব সুন্দর সুন্দর প্রশ্ন এগুলো, সব বোঝার জিনিস আছে, বুঝে বুঝে তোমরা খাতায় সলভ করবে। সমস্যা হলে না পারলে অবশ্যই তোমরা কমেন্ট করবে। আমি এত বড় বড় উত্তর তো এখানে লেখা যায় না, আমি পড়াই, তাদের খাতায় লেখা থাকে উত্তরগুলো, তো সেখানে লেখা আছে। তোমরা যদি কোনো প্রশ্ন সমস্যা থাকে তো আমাকে বুঝতে অসুবিধা হলে অবশ্যই কমেন্ট করবে, লাইক করবে এবং হ্যাঁ, যেটা বলছিলাম, তোমরা লাইক করবে এবং শেয়ার করবে। এবং দেখো এখানে আমি সবগুলো স্কুল মোটামুটি করে দিয়েছি পরপর, যা যা রয়েছে এখানে সব স্কুল মোটামুটি এখানে করা রয়েছে। এগুলো সলভ করতে হবে শুধুমাত্র, কিন্তু প্রশ্ন বিচিত্রা নয়, সাথে question bunch থেকে শুরু করে সব রকম করতে হবে, দুটো বই করতে হবে। এবং পরীক্ষার আগে আমি কী কী কোশ্চেন আসতে পারে তার সম্ভাব্য সাজেশানও করে দিই। তো যোগাযোগ করতে পারো যদি মনে করো যে নোট চাই বা জিনিসগুলো চাই। তো আজকের মতো এ পর্যন্তই, পরের দিন আবারও কোনো বিষয় নিয়ে আসবো।